e quem ama agora. জাতীয় সমাবেশে উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের জুলাই ছুট্টাবৃন্দারা দেশবাসী এবং আমার সাংবাদিক বন্ধগোল আমি সর্বপ্রথম মহান রবে দরবারে সুক্রিয়া আদায় করছি বেশিরভাগের পতনের পর অত্যন্ত অনুকূল পরিবেশে আমার বলার আমি আজকের এই সমাবেশটি করার আমাদেরকে তাও প্রীতি নায়ক করেছেন আলহামদুলিল্লাহ দুই দিন আগেও জরদারায় বৃষ্টি হয়েছে

যাদের ত্যাগ এবং কোরবানের বিনিময়ে সাড়ে পনেরো বছরের কঠিন অন্ধকার যুগের যাতায়লে পৃষ্ঠ হয়ে যারা দিলে তিলে দুনিয়া থেকে নির্যাতিত হয়ে বিদায় নিয়েছেন অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বিদায়

কেননা মুস্তাফিজুল রহমান তারাই একজনে আসতেই পারে আসার পরেই আল্লাহ তালা তাদেরকে তার কাছে তুলে নিয়েছেন আর একজন ভাই এখানে অসুস্থ হয়ে তিনি ইন্তেকাল করেছেন সাল মহা রোগের পরে দোয়া করি আল্লাহ তালা তাদের ওপর রহণ করুন তাদেরকে ক্ষমা করুন জামান নিয়ামত তাদেরকে দান করুন

চব্বিশে জীবন বাজে রাখা এই যদি না হতো। তাহলে আজকে যারা বিভিন্ন ধরনের কথা এবং দাবি দাওয়া পেশ করছেন তারা কোথায় থাকবে আসল তাদের ত্যাগের বিষয়ে আল্লাহ তালার এই নিয়ামত পাওয়া তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না

মেহরবানিতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ সকরা আমি বলেছিলাম সবাইকে নিয়ে আমরা বাংলাদেশ জামাত ইসলাম যদি আল্লাহ তালার মেয়ার মানে এমন সরকার সব জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে আপনাদের এই আল্লাহ যত সময় আয়াত আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন মানুষের

সকল রক্তচক্রকে উপেক্ষা করেছে জাতিকে মুক্তি দিতে গেলে যারা জীবন দিয়ে শহীন হল আমি তাদের একজন হবে পারলাম না আপনাদের কাছে দূরে চাইসের ভিত্তিতে 大家努力。 বাংলাদেশ আর চলবে না জীবন দিয়েছে জাতির মুক্তির জন্য যদি পুরানা পুরোনা সবকিছুই টিকে থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছিল এই ব্যবস্থাটা নতুন ব্যবস্থা বানাই বাংলাদেশে আবার করতে চান তাদেরকে আমরা বলি যারাই যক্ত করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফিরতে দেন ঠিক কোন শক্তিটাকে ফিরতে দেন ঠিক আপনারা পারবেন না পারবেন না গায়ে নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ শিশু কিশোর যুবক মা ভান ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যে সংবিধান সেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই